নমস্কার। শুরু করছি স্বরচিত শিশু পাঠ্য উপযোগী কবিতা Gorur Rachona, কলমে ও কণ্ঠে Mousumi Datta. চার পায়ে চলে গরু, মাঠে ঘাটে চরে, খড়কুটো বিচালিতে পেট তার ভরে। সাদা কালো বাদামি কত রং ধরে, দুটো শিং লেজ দিয়ে কুপোকাত করে। বলদেতে টানে হাল, দুধ দেয় গায়, দুধ থেকে ছানা দই কত কিছু পাই। দুধ থেকে পিঠে পুলি মিষ্টি পায়েস, চামড়াতে জুতো ব্যাগ করি যে আয়েস। গোবরেতে সার ঘুটে, শিঙেতে চিরুনি, হাড় দিয়ে সার হয় এই কথা জানি। Gorur Rachona যদি আসে এইবার, কবিতাটি ভালো করে পড়ো বারবার। নমস্কার। ভালোবেসে আমার কবিতা পড়ুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।